আসসালামু আলাইকুম। দারুণ স্বাদের কাঁচা আমের কাশ্মীরি আচার। এই আচার বানানোর জন্য আমি এখানে হাফ কেজি আম নিয়েছি। আমটা প্রথমে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো ছিলে নিব। আমের গায়ের পানিটা ভালো করে মুছে নিতে হবে। এবার এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এই সাইজে সবগুলো কেটে নিয়েছি। এবার এগুলো চিনিতে মেখে রাখবো। আমি 1 কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে 1.5 ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। 1.5 ঘন্টা পর দেখুন চিনিগুলো একদম গলে গেছে। এবার এর ভিতরে 2 টেবিল চামচ শুকনো মরিচ কুচি ও একটুখানি আদা কুচি দিব। প্যানে এবার প্রথমে আমগুলো দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিব। যখন এভাবে বলক উঠে আসবে ওই মুহূর্তে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে 5 মিনিট মতো জাল করে নিয়েছি। হাফ চামচ লবণ ও সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। আবারও 5 থেকে 6 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে 1 মিনিট একটু জাল করে নিয়েছি। এরকম রস অবস্থায় কিন্তু নামিয়ে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করছি। এভাবে একবার কাঁচা আমের কাশ্মীরি আচার বানিয়ে দেখুন। কোনো প্রকার ঝামেলা ছাড়া কাশ্মীরি আচার বানানো যায়, খেতেও দারুণ লাগে। কক্সবাজারের বার্মিজ আমের আচার রেসিপি রোদের ঝামেলা ছাড়া চটজলদি বানিয়ে নিলাম। এজন্য আমি এখানে 3টি বড় সাইজের আম নিয়েছি। আমটা ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। এবার এটা ছিলে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। আমি আমগুলো এরকম সাইজে কেটে নিয়েছি, ঠিক এরকম পাতলা করে নেবেন। এবার এর ভিতরে 1 কাপ চিনি দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর একটি প্যানে 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এগুলো গুঁড়ো করে এক সাইডে রেখে দিব। দেখুন চিনিগুলো সব গলে গেছে। এবার এগুলো একটা প্যানে দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে দিলাম। নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিলাম। হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, 1/4 চামচ হলুদ গুঁড়া। আবারও একটুখানি নেড়ে দিলাম। 1 চামচ চিলি ফ্লেক্স দিলাম, ওইটাও একটুখানি নেড়ে দিলাম। 5 থেকে 7 মিনিট জাল করে নিলাম। এবার এর ভিতরে ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে দিলাম। এবার এর ভিতরে 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিলাম। আবারও 1 মিনিট জাল করে নামিয়ে নিলাম। ঠান্ডা করে পরিবেশন করছি। হয়ে গেল আমার কক্সবাজারের বার্মিজ কাঁচা আমের আচার। এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজা হয়। এভাবে পাকা আম মাখা কখনো খেয়েছেন? একবার ট্রাই করে দেখুন, খেতে দারুণ। এজন্য আমি এখানে পাকা আম নিয়েছি। আমটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এভাবে আমগুলো ছিলে নিব। আমি এভাবে সবগুলো আমি ছিলে নেব। আপনারা চাইলে পিলার দিয়ে বা বটিতে ছিলে কেটে নিতে পারেন। আমি এভাবে চাকুতে ছিলে নিয়েছি। আমার এখানে আমটা ছিলে নেওয়া হয়েছে। এবার এরকম একটা ফালি দিয়ে এরকম করে টুকরা করে নিলাম। আমি এই যে সবগুলো একই রকমভাবে টুকরা করে নিয়েছি। ভেজে রাখা 2টি শুকনা মরিচ দেব। আপনারা ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এটা এভাবে ভেঙে নিলাম। তার ভিতরে 1 চামচ লবণ দিলাম। লবণটা যার যার স্বাদ অনুযায়ী একটুখানি মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে 2 টেবিল চামচ সরিষার তেল দিলাম। একটুখানি মেখে নিলাম। ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম।
সামান্য বিট লবণ দিলাম। আবারও ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি। এভাবে একবার পাকা আম মাখা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই সিজনে একবার ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।